আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাইকে জানাই আজ পবিত্র দিন, ঈদের একটা দিন, সবাইকে জানাই ঈদ মোবারক। কেমন আছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আজকে লং ভিডিওটা নিয়ে আসলাম, অনেকেই গরু কাটবেন কুরবানি দেওয়ার জন্য, প্লাস হচ্ছে পশু কাটবেন কুরবানি দেওয়ার জন্য। এগুলো আপনারা কি করবেন, অবশ্যই আপনারা ভিডিও ধারণ করবেন যে কোনো মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, টিকটকে আপনারা আপলোড করবেন। দয়া করে এসব ভিডিওগুলো আপনারা টিকটক, ফেসবুক, ইউটিউবে আপলোড করবেন না। এর কারণ হচ্ছে রক্ত মাখানো কোনো জিনিস যদি আপনি ফেসবুকে আপলোড করেন তাহলে আপনার আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। এ বিষয়টা মাথায় রাখবেন আপনারা সবাই। অনেকে লাইভ করতেছেন, আমি অনেক ভিডিওতে দেখেছি, প্লাস অনেক লাইভ, দুই একটা লাইভও আমার সামনে আসছে, দেখেছি যে আপনারা কি করছেন, লাইভ করতেছেন, গরু জব দিতেছে, এগুলা কোনি আপনার ফ্ল্যাট কন্টেন্ট চলে আসবে, এমনও আপনার মনিটাইজেশন চলে যেতে পারে, আপনার পেজটা নষ্ট হয়ে যেতে পারে, এটা 100%। আমরা যারা আছি প্রিয় বন্ধুরা, আমরা সবাই একটু সতর্ক থাকব, সতর্ক থেকে আমরা ফেসবুকে কাজ করব। এই ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনি যত নিয়ম মানতে পারবেন, আসলে ফেসবুকে অত নিয়ম না, যেটুকুটুকু নিয়মগুলো আছে এগুলো যদি আপনি মানতে পারেন তাহলে আপনি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা আপনি অর্জন করতে পারবেন। তা আসুন না আমরা এই ফেসবুকের নিয়মটা মেনে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাই, সফলতা অর্জন করি। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছেন, আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা সেট করে নেবেন। ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনি সেট না করেন তাহলে কোনো আপনার মনিটাইজেশনটা আপনি ধরে রাখতে পারবেন না। 2 নম্বর হচ্ছে আপনি ফেসবুকের গাইডলাইনগুলো মানবেন আর সুন্দর মতন কাজ করেন। সবাইকে নিয়ে কাজ করি আমরা, সবার সাথে যদি আমরা মিলেমিশে কাজ করতে পারি ইনশাআল্লাহ আমরা ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবো। আর এই ভুলগুলো অনেকে করতেছেন, যারা আপনারা ভিডিও প্লে না করে আপনারা কমেন্ট করতেছেন, এই অভ্যাসটা আপনারা চেঞ্জ করতে হবে। অবশ্যই ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখে আমরা গঠনমূলক কমেন্ট করব। নিচে যে কমেন্টগুলো আছে অন্তত 10টা কমেন্টের লাভ রেট দিয়ে আসবো। এই লাভ রেট দিয়ে আসলে কি হবে, আপনার সাথে আমার এঙ্গেজমেন্টটা তৈরি হবে। আর যত বেশি আপনি এঙ্গেজমেন্ট তৈরি করতে পারবেন তত বেশি আপনি ফেসবুক প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারবেন। তাহলে কুরবানির সময় আমরা গরু জব, রক্ত, কাটাছিড়া, ধারালো অস্ত্র, এগুলো আমরা দেখাবো না। এগুলো না দেখাই আমরা যদি পারি ভিডিও করতে, করবেন, আর যদি না পারেন তাহলে করবেন না। কেন, আপনার একটা ভুলের জন্য আপনার পেজটা নষ্ট হয়ে যেতে পারে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা কথা বলি, অনেকে অনেক মতামত দিতে পারেন, এই ভিডিওটা শুধু যারা আপনারা জানেন না তাদের জন্য, আর যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা জানেন না অবশ্যই এই সতর্কবাণীটা একটু শুনবেন, যদি পারেন আরও পাঁচজনের কাছে একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।